2 দিন আমরা পাইতেছি না।
হ্যাঁ।
বাইরে প্রতিবন্ধী যায় আসে। আজকে 2 দিন খোঁজ করতেছি, পাইতেছি না। তো সবসময় আসা যাওয়া করে, কোনো সময় 2-3 দিন পরও যায়, একবার 11 দিন থাকে গেছে লালমাই। পরে বাইটা আজকে 2 দিন নিখোঁজ আছে। সকালবেলা 10টা 11টার দিকে মোবাইলে ফেসবুকে ছবি পাই আমি এতটুকু আছি।
উনি কি কাজ করতেন?
আমার এই বাড়িটা প্রতিবন্ধী, কোনো কাজ বন্ধ করে না, প্রতিবন্ধী।
কেন উনি কি মৃত্যুটা কিভাবে মনে হচ্ছে আপনাদের কাছে পারিবারিক?
ভাইয়া, উপরে আল্লাহ জানে ওর মৃত্যুটা কিভাবে হয়েছে।
তারপরেও
আমরা এটা দায় কারোর জন্য দিইনি, কেন আমার এই বাড়িটা প্রতিবন্ধী।
আপনারা কি জিডি করছিলেন? পান না যে এরকম
না, কেন উনি আসা যাওয়া করে, আসি চলে আসে।
বিয়ে করছে নাকি?
না।
বিয়ে শাদী করে না, না?
না।
তাহলে আপনারা কাউকে কোনো সন্দেহ করতেছেন?
আমরা কাউকে সন্দেহ করতেছি না ভাই, আমার এই বাড়িটা প্রতিবন্ধী, সন্দেহ কাকে করবো?
কোনো রকম ইয়া, আপনাদের কোনো অভিযোগ নাই?
না, আমাদের কোনো অভিযোগ নাই। এই বাড়ির উপরে কারোর অভিযোগ, কারোর উপরে আমাদের সুজন।
কি নাম আপনাদের ভাইয়ের নাম কি? সুজন না? বয়সটা কত আনুমানিক?
এই 17-18 হবে।
আপনার কি নাম?
আমার নাম মরিয়ম।
মরিয়ম না? জি। আপনারা কয় ভাই কয় বোন?
আমার তিন ভাই, চার ভাই, তিন বোন।
উনি কত নম্বর?
উনি ভাইয়ের মাঝে মেজো।
মেজো।
উনি সবাই ছোট, ভাইয়ের ভিতরে উনি ছোট।
তাইলে আপনার উনি বিয়ে করেন নাই না?
না।
আপনাদের কোনো অভিযোগও নাই?
না, আমাদের কোনো অভিযোগ নেই।
ঠিক আছে।